আপনারা কমেন্টের মাধ্যমে বলতেছেন যে ভাইয়া, এত ভয়ানক নদী ভাঙার মাঝেও আপনারা কেন ঘর এখনও সরাচ্ছেন না, কেন এখনও বসে আছেন?
কিন্তু আমরা একদিকে ঘর সরামো, আরেকদিকে তারা আইসা সাথে সাথে ঘর তুলবে। তাহলে নদীতে নিয়োগ বা না নিয়োগ, কিন্তু হেরা
আসলে আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে এই জায়গা কখনো আর ফিরে আসতে পারবো না। এখানে নদীতে না ভাঙে তাহলে এই বাড়িতে আমরা আরও আসতে পারবো না। একটা অপশক্তি আমাদের বাড়ি দখল করার চেষ্টা করতেছে বেশ কিছুদিন যাবৎ।
সবাই অনেক ভালো ভালো কমেন্টস করেন যে নদীর পাড়ে রিস্কের ব্যাপার, আপনাদের ঘর সরায় নেন, আপনাদের ঘর সরায় নেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো নদীর কথা চিন্তা করলে, ভাঙনের কথা চিন্তা করলে বেশি একটা ভালো নাই। তো আজকে যেই প্রসঙ্গে কথা বলতে আসছি আপনাদের মাঝে, তো আমাদের যেই বাড়িটা আপনারা সব ভিডিওতে দেখেন, তো অনেকে তো আজ যেই কথাটা বলবো আপনাদের মাঝে, তো অনেক ভাই বোনেরা আপনারা কমেন্ট করেন যে ভাইয়া আপু, আপনারা এত রিস্কের মধ্যে এত সমস্যা, নদীতে ভাঙন, কেন আপনারা ঘর বাড়ি সরান না, এখানে কেন ঘর বাড়ি রাখতেছেন? তো আসলে আমাদের যেই বাড়ির যে সমস্যা, আমরা যে প্রবলেম ফেস করতেছি, তো এটা তো আপনাদের না বললে আপনারা বুঝবেন না। তো আমার একটা ভিডিও আছে, অনেক পুরনো ভিডিও, ওটা যদি যান তাহলে অনেক কিছু বুঝতে পারবেন যে আমরা কেন এখানে পড়ে আছি। আসলে আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে এই জায়গায় কখনো আর ফিরে আসতে পারবো না। তো কেন ফিরে আসতে পারবো না সেই কথাটাই বলতেছি। যদি এখন আমরা চলে যাই ঘর দুয়ার ভেঙে, যদি এখানে নদীতে না ভাঙে তাহলে এই বাড়িতে আমরা আরও আসতে পারবো না। তো যাই হোক, সেই ব্যাপারটি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমাদের এই জমিটা ওয়ারিশ সূত্রে আমরা আছি। তো যারা এই জমির পৈতৃক মালিক, তো আমার দাদির ওয়ারিশ সূত্রে আমরা এখানে আছি। তো তারা এখন আমাদের এই জমি দিব না, এখানে আমাদের বারে বারে বলতেছে, নোটিশ পাঠাচ্ছে যে আপনারা এখানে জমি ছেড়ে দেন, এখানে থাকতে পারবেন না। তো আমরা জমিন পাবো তো 1.5 বিঘা, পুরো 2 বিঘার মতন জমিন পাবো। তবে আমরা যে বাড়িতে আছি, বাড়িতে সর্বোচ্চ জমি আছে 1.25 বিঘা জমিন। এটা নিয়ে অনেক বিচার সালিশ দরবার হয়েছে, মীমাংসা করেছে, কিন্তু তারা কোনো মীমাংসায় তারা একমত হইতে পারে নাই, তারা রাজি না। কারণ অনেকবার এটা নিয়ে একটা মিডিয়া হয়েছে, আত্মীয় স্বজন মিলে সমাজের যেই গুরুজন আছে, মাতাব্বর আছে, তারাও বলছে, তারাও একটা বিচার সালিশ বসছিল। হ্যাঁ, টিস্যু আছে, টিস্যু।
কিন্তু কারো বিচার তারা মানতেছে না বা মানে না। তো আমরা এক পর্যায়ে মামলা করেছি, সেই মামলা অবস্থায় চলতেছে। তারাও মাঝে মাঝে আমাদেরকে উৎখাত করার জন্য বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করতেছে। তো মূলত তাদের পাওয়ার একটু বেশি। প্রেক্ষিতে যেই মুরব্বী বা যারা সালিশি করে, আমার মনে হয় তাদের দিকে একটু ঝোঁক বেশি, তাদের প্রতি একটু দুর্বল। তারা কী কারণে জানি না, তারা কি করেছে। তা আমার ধারণা হয়তো বা তাদের কিছু টাকা পয়সা দিয়ে তাদের মুখ বন্ধ করা হয়েছে। তো বেশ কিছুদিন আগে একটা বিচার হয়েছিল, তারা একটা নকল একটা দলিল করেছিল, বলছিল যে এই জমিন সমস্ত আমার বাপের নামে, তোমাদের কোনো জমিন এখানে নাই। তখন আমরা অনেক ই করছি, খোঁজাখুঁজি করছি যে দলিলের যেই ভলিউমটা আমরা খুঁজে পাইনি। তারা তাদেরকে খুঁজতে গেলে যারা আইন সম্বন্ধে ভালো বোঝেন তারা হয়তো বুঝতে পারবেন, দলিলের যে একটা ভলিউম থাকে ওই ভলিউমের মধ্যে সমস্ত কিছু রেকর্ড বা দলিল সব কিছু লেখা থাকে। তো ওই জায়গাটার মধ্যে তারা এমনভাবে সেট করছে যারা আমরা জানি ওটা খুঁজে না পাই, তারা ওখানে তাদের অনেক বড় ধরনের একটা টাকা দিয়ে, হ্যাঁ এটা অবশ্যই বলবো।
তারা মানে তারা আপনি কি হয় সেই কথাটা বলবেন না? আমার তো বলার কিছু নাই, তবে একটা ভিডিও আপনাদের মাঝে দিছিলাম যে আসলে মানে খাসি জবাই করা বা
ওই ভিডিও ক্লিপটা আমি কিছুটা আপনাদেরকে শেয়ার করবো, তাহলে বুঝতে পারবেন যে বাড়িতে।
কিন্তু আসলে বলি নাই যে।
তো যাদের সাথে আমাদের এই বাড়ি নিয়ে ঝামেলা, তারা আমার মূলত চাচা লাগে, আমার বাপের মামাতো ভাই, দাদির ওয়ারিশ সূত্রে আমরা যে জমিন পাবো। তো এটা নিয়ে এই দেখেন বাড়িতে কত বড় আয়োজন, বিচার, তাদেরকে খাওয়া দাওয়া করার জন্য। এখনও সব মানুষ আসেনি, প্রায় 200 মানুষের আয়োজন করা হয়েছে,
হালান নাকে
1 থেকে 1.5 থেকে 200 মানুষ। তো বাড়িতে একটা
ওই ডানিয়েল একলাই পারবো।
খাসি ছিল, এটা জবাই করছি, আর বাজার থেকে মাংস কিনে আনছি। তো এখানে আমি ছাগলটা জবাই করতেছি সবাই মিলে। তো বাড়িতে অনেক অনুষ্ঠান, অনেক টাকা পয়সা খরচ হয়েছে।
কই
প্রায় এটা এখানে আমাদের প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ, সালিশের টাকা দিয়ে আনা, তারপরে এই ডেকোরেশন, চেয়ার টেবিল এসব মিলিয়ে ঝিলিয়ে অনেক টাকা আমাদের খরচ হয়েছে।
দেখি কসাই, কসাই তাকাও, কসাই কিছু বলেন দেখি আমার। এখানে তো ফ্যান দেওয়ার কোনো সিস্টেম নাই।
তো আমরা বিচারে যতবারই বিচারে বসছি, পারিবারিকভাবে বসছি, কোনোটাই কাজে আসেনি। তারপর বড় ধরনের একটা বিচার হলো, এলাকার চেয়ারম্যান, মেম্বার বা যারা গুণীজন আছে সবাইকে নিয়ে আসলাম। তো তারা বসলো, বসে দুনো পক্ষের কাগজপত্র দেখলো।
তো কাগজপত্র দেখে তারা কোনো সিদ্ধান্ত দিতে পারলো না। তো এক পর্যায়ে তারা বলল যে তোমরা দুই পক্ষ থেকে কিছু টাকা দাও, 10,000 10,000 করে 20,000 টাকা দাও, আমরা এই টাকা দিয়ে আমরা কাগজ তুলে আনবো, আর যাদের কাগজ ঠিক হবে তাদের টাকা আমরা রিটার্ন দেব।
বাইরে কোনো সমস্যা নাই, বাইরে চিন্তা তো না আবার ওই সিস্টেম করে দিলি বাবা। ঠিক আছে।
তারপর আমরা দুনো পক্ষে 10,000 করে 20,000 টাকা দিলাম। কিন্তু সময় ঘনিয়ে আসছে, তারা কোনো পদক্ষেপ নেয়নি, তারা কাগজের সন্ধানে যায় না। যেহেতু সমস্যা আমাদের বাড়ি নিয়ে, আমাদের এই যেতে হবে। তখন চাচা বলল যে ওদের দিয়ে কাজ হবে না, ওদের পকেটে টাকা গিয়েছে, ওরা কোনো কাজ করবে না, তো আমাদেরই কিছু করতে হবে। তখন চাচা
ওরা আর
আমাদের উপজেলা, জেলা, যেখানে যেখানে যে বাড়ির জমিনের কাগজের দলিলপত্র থাকে সেখানে দিয়ে আমরা খুঁজতে চেষ্টা করলাম, কিন্তু কোনো জায়গায় খুঁজে কাগজ পেলাম না।
হ্যাঁ, এটা বুটের ডাল দিয়ে আনবো বাবা।
তারপর এক পর্যায়ে জানতে পারি তারাই অনেক টাকা দিয়ে ওই কাগজটারে গোপন করে রাখছে।
বুটের ডালের মধ্যে বরকি দিব। হ্যাঁ, বুটের ডালের মধ্যে বরকি দিব।
তখন আমাদের একজন ঘনিষ্ঠ লোক তারা বলল যে ভাইয়া, আপনারা এভাবে কাগজ যদি খোঁজেন তাহলে কাগজ কিন্তু পাবেন না, আপনাদের কিছু একটা করতে হবে। সে ইঙ্গিতে বলল, তিনিও সরকারি লোক, তার এই কথার ইঙ্গিত কিছু বুঝতে পারলাম।
একবারে একবারে সাদা বেশ লাল হয়ে যাচ্ছে গা।
তখন কন্ট্যাক্ট করলাম যে যার কাছে এই কাগজ থাকে, ভলিউম থাকে।
আমার অনুষ্ঠান সব মশলা এখানে আছে।
তো এর আগে আমরা কয়েকবার ট্রাই করছি যে আমাদের পুরো কাগজটারে উলট পালট করে দেখালো, দেখেন আপনাদের এই ভলিউমের মধ্যে কোনো ডকুমেন্ট নাই, দলিলের কোনো কাগজ নাই।
এত বোতল মশলা আমি তো নামও কইতে পারবো না। এই যে আমার বাবুর্চি, আমাদের বাসার খানা।
আর মূল ব্যাপার হলে এই কাগজ যদি খুঁজে না পাওয়া যায়, যখন মামলার শেষ পর্যায়ে যাবে এক সময়, তখন জজ সাহেব এটাই সিদ্ধান্ত দিবে যে যেহেতু ভলিউম এটা পাওয়া যাচ্ছে না, ওনাদের দলিলও আছে, তাহলে ওনারাই রাইট।
আপনার যদি কোনো বাবুর্চির প্রয়োজন হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। ভালো মানে বাবুর্চি, রান্না খুব সুস্বাদু হয়। আমি ওনার কয়েকটা পাক অ্যাটেন্ড করছি এবং খাইছি, অনেক ভালো লাগে।
তখন আমাদের বিপক্ষে কিন্তু রায় চলে যাবে। আমরা এই কথা চিন্তা করে তখন তার সাথে একটা কন্ট্যাক্ট করলাম।
তরকারি বসাবেন
প্রথম অনেক টাকা চাইছে, লক্ষ
বুটের ডাল
সুন্দর করে লাল অমনি লাল হইব না,
লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকার মামলা।
ভালো করে ধইরিয়া।
তখন আমরা এক পর্যায়ে বললাম যে না, আমরা 50,000 টাকা দিব, তাতে তারা স্বীকার হয়নি।
এমনি কাজ করলে বেতন পাইবে না।
পরে 60,000 টাকায় এই মামলাটা মীমাংসা হইল। 60,000 টাকা দেওয়ার পরে সে ওই ভলিউমটা থেকে কাগজ বের করে দিল অন্য একটা ভলিউম থেকে। তখন এই কাগজ নিয়ে আসলাম, বাড়িতে আসলাম। কিন্তু তারা যে 10,000 করে টাকা নিছে, আমরা তো এখন লিগেল, আমাদের কাগজ আছে, সব কিছু আছে, তখন আমাদের টাকা কিন্তু রিটার্ন দেয়নি। তারপর আমরা বিভিন্ন সালিশ, চেয়ারম্যান, মেম্বার তাদের কাছে গেলাম, কিন্তু তারা আমাদের কাছে আসতে চায় না, বা তারা যে পরে বিচারে বসবে তা বসে না।
কাঁচা বেল না?
তো যারা এই ধরনের বিচার আচার করে তারা কিন্তু তাদের সুবিধার্থে করে। তারা চাইলে বিচারটা ওদিনই ভেঙে দিতে পারতো, যেহেতু দলিলের মধ্যে লেখা ছিল এত সালে এত সালে দলিল। তো ওই ব্যবধানে যেই সময়ের দলিলটা দেখাচ্ছে আমাদের, ওই সময়ে একদিনের ব্যবধানে কয়েক হাজার দলিল হয়েছে। তখন উপস্থিত যারা ছিল তারা সবাই বলছে যে এটা কখনো সম্ভব না, এই একদিনের ব্যবধানে এত হাজার দলিল কখনোই এটা কোনো সরকারি দপ্তরে কি সারা বাংলাদেশে কোনো জায়গায় সম্ভব না। তখন তারা সবই বুঝতে পারছে, কিন্তু তারপরও তারা এটাকে বাজায় রাখার জন্য, খাবারের জন্য, পরবর্তীতে টাকা পাওয়ার জন্য তারা কিন্তু এটা মীমাংসা দিল না। তখন আমরা কি আর করব, তারা ধারে ধারে তারপরে তারা চলে গেল, পরবর্তী ডেট দিল যে কাগজ আনো তারপরে বসবো। এখন আমরা কাগজ আনছি, তাদের কাছে যাই, তারা কোনো সাড়া দেয় না। তবে বুঝতে পারলাম যে এদের পিছনে ঘুরে লাভ নেই, এরা আসবে না, এরা আবার একটা খাওয়ান খাবে ভালো মানের। তো খাওয়ানোর বিবরণটা দিই, আচ্ছা খাওয়ানোর বিবরণটা পরে দিই। তারা আসলো না, তো আমরা ভাবলাম এরা তো আসবে না, এদের আবার টাকা দিতে হবে। তখন আমরা এক পর্যায়ে বুঝলাম না, এদের আর কোনো টাকা দেব না, যা হয় মামলা করব, মামলার সাথে লড়ব, সরকারিভাবে বৈধভাবে আমরা লড়ব, অবৈধভাবে আর টাকা পয়সা কাউকে দেবো না। যদি আমাদের নসিব ভালো হয় তাহলে আমরা খুব শীঘ্রই রায় পেয়ে যাব। কিন্তু এখন দিন যাচ্ছে কিন্তু রায় আসছে না।
আজকে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি,
তো আমরা এখন উভয় পক্ষে এটা ভাবতাছি, যদি আমরা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যেই কথাবার্তা বলছিল হয়েছিল ওই কথা যদি আমরা থাকতাম তাহলে আমার দোনো পক্ষেরই লাভ হতো। কিন্তু আমরা তো মেনে নিয়েছিলাম 2 বিঘা জমির মাঝে আমাদের 1 বিঘা 2 করা জমি দিতে চাইছিল।
এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, একটু হালকা ভাজা দিয়ে নিচ্ছি, এটা হলুদ করা হইব।
তো বিঘা সম্বন্ধে অনেকের ধারণা নাও থাকতে পারে, 33 শতাংশতে 1 বিঘা আর 16 করা 1 বিঘা। তো এই দেখেন খাবার আইটেম, একটা বিচার সালিশে আপনারা আদৌ দেখছেন এরকম জামাই আদরে খাওয়ার? এখানে খাসির মাংস হয়েছে, গরুর মাংস হয়েছে, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, তারপর আপনার 5-6 পদের ভর্তার আইটেম। কাকাকে বারে বারে বলছিলাম, কাকা এত কিছু করার দরকার নেই। সে বলল না, এরা তো একবারই আসবে আমাদের বাড়িতে, হয়তো বিচারের উপলক্ষে আসতেছে, আর তো কখনো খাইতে আসবে না, যে একবারই খাওয়াই দিই। কাকা সরল মন, তিনি বুঝতে পারেন নাই যে বিচার সালিশ যারা করে এরা যে এত লুবি, এত নিচু মানের লোক, এটা তো কখনো সে ভাবেনি। তো তারা বারবার খাওয়ার আশায় এই ধরনের কাজ করছে। তারা চাইলে ওই দিনই বিচারটা ভেঙে দিতে পারতো, কিন্তু তারা ভেঙে নেয়, বিচার ভাঙে নেই।
আমার হলো ভাত রান্না হয়ে গেছে। এখন ভাতটা হলো এত বড় পাতিলা তো ফুটা দেওয়া যাইতেছে না, এই জন্য আমি হলো করতেছি।
তো আমাদের এই হলো বাড়ির পরিস্থিতি। এখন আমরা যদি বাড়ি থেকে চলে যাই, তাহলে যদি নদী নাও ভাঙে, তাহলে তারা এই আমরা বাড়ি যাওয়ার পরে সাথে সাথে তারা এখানে হয়তো ওয়াল করে বাউন্ডারি দিবে, নতুন নতুন করে ঘর তুলব, তাহলে আমাদের আর ঘর তোলা হবে না।
আমার এটা লাগে।
তো এই যে এখানে সালাদ করা হয়েছে।
ফিরে দাঁড়িয়ে নিয়ে গেলে।
এই যে এখানে ভাত, আর এই যে এখন আমরা খাবার দাবার সবই করব।
একটা পাতলা মেরে দে, পাতলা।
তো আমাদের আশেপাশের মানুষ আমাদেরকে অনেক হেল্প করছে, তারা আমাদের সাথে আছে। যদি তারা আমাদের সাথে না থাকতো তাহলে আমাদের বাড়ি নিয়ে চলে যেত।
হ্যাঁ,
তো আমার পুরনো ভিডিও দেখছেন যে আমার বাড়িতে একটা ঘর দেওয়া হয়েছে বড় ভাইয়ের জন্য, সেই ঘরটা তোলার জন্য কিন্তু আমরা মিস্ত্রি আনছিলাম, তারা কিন্তু আমার ঘরটাও তুলতে দেয়নি।
কয় মি করবো আমি, এনি করবো না।
মূলত এই কারণে তাড়াতাড়ি বিচারটা বসে। দেখেন জায়গায় জায়গায় ঘরের বেড়া, জানালা, দরজা পড়ে রয়েছে, এরকম একটা পরিস্থিতি। তো সব কিছু চিন্তা করে তারপর এই বড় একটা আয়োজন করা হলো। এই যেখানে তারা কাগজপাতি নিয়ে বসছে, সবার কাগজপাতি দেখতেছে, হ্যাঁ, ভালো মন্দ কথা বলতেছে, কে কতটুকু জমিন পাইব, কার কতটুকু জমিন আছে, সেই ডকুমেন্ট এখানে চলতেছে। তো এটা আমার পার্শ্ববর্তী চাচার বাড়ি। তো লাস্ট পর্যন্ত এখন আমরা কোনো সিদ্ধান্ত পাইনি। সারাদিন পরিশ্রম করে ক্লান্ত, আমিও ক্লান্ত, লামিয়ার মাও ক্লান্ত। এখন সে একটু খাবার দাবার খাইতেছে।
আমাদের পারিবারিক বিষয় বলি নাই। অনেকে প্রশ্ন করছিল যে আসলে কিসের অনুষ্ঠান করলেন বাড়িতে, কিন্তু কাউকে বলি নাই।
কিসের অনুষ্ঠান?
আর যেহেতু এখন হয়েছে আবার ঘরটা দেখছেন বৃষ্টির মাঝে অনেক দিন, প্রায় এক মাসের মতো ঘরের যেই টিন কাঠ এগুলো কিন্তু পইরা ছিল, আমরা ঘর তুলতে পারি নাই, কারণ এই ঝামেলার কারণে, কিন্তু কারোর সাথে শেয়ার করি নাই। এখন যাই হোক, সুখ দুঃখ ভালো মন্দ সব কিছু আপনাদের মাঝে শেয়ার করা হয়। আর সবাই অনেক ভালো ভালো কমেন্টস করেন যে নদীর পাড়ে রিস্কের ব্যাপার, আপনাদের ঘর সরায় নেন, আপনাদের ঘর সরায় নেন। তো আজকে হচ্ছে আপনাদের মাঝে বলার জন্য আসলে বাধ্য হলাম যে কি কারণে আমরা ঘর সরাইতেছি না। আসলে যদি এখানেও যদি না থাকতে মানে অন্য কোথাও যদি নিয়ে ঘর জায়গা না থাকে, তারপর ঘরটা সরাইয়া যে কোনো কোথাও থাকতাম, কিন্তু আমরা একদিকে ঘর সরামো, আরেকদিকে তারা আইসা সাথে সাথে ঘর তুলবে, তাহলে নদীতে নিয়োগ বা না নিয়োগ কিন্তু হেরা ঘর তুলে লাইব। এই কারণে হয়েছে আমরা ঘর সরাইতে পারতেছি যে কোনো একটা কিছু, মানে হেরা ঘরেই তুলবো, সোজা কথা।
ঘর তুলবো না তো বা বাউন্ডারি দিব, একটা কিছু অবশ্যই করবো।
হেরা দখলে আসার জন্য হ্যাঁ যদি গাঙ্গে নদীতে নিয়েও যায় তারপর হেরা ঘর তুলে ফেলবো। তো এই জন্য হয়েছে আমরা মানে যখন ভাঙন ধরবো তখন তার ওই চিন্তা মাথায় ঢুকবো না যে আরেকজন আইসা দখল করবো। যখন নদীতে ভাঙন ধরবো তখন তো অবশ্যই সরাইতে হবে। কিন্তু এখন এই কারণে হয়েছে আমরা প্রস্তুতি নিয়েছিলাম। গেছে শুক্রবার হয়েছে গেছে শুক্রবার হয়েছে কাকায়
কয় মিনিট হয়েছে?
9 মিনিট।
আসছিল ঢাকার থেকে, গেছে শুক্রবার ঢাকা থেকে কাকায় আসলো, তারপর আমার ছোট দেবর আসছে, এই যে এই বাড়ির কাকা আসছে, কাকার ছেলে মেয়ে জামাই সবাই আসছে।
9 মিনিট।
ঢাকা যারা ছিল এই নদীর পাড়ের বাড়ির কেউ ঢাকা ছিল না, সবাই গেছে শুক্রবার বাড়িতে চলে আসছে।
তো আমরা হয়েছে সিদ্ধান্ত নিছিলাম যে আপনাদেরকে শুক্রবার রাত্রে নাকি একটা ব্লগ দিছি যে শনিবার আমরা ঘর ভাঙবো বা মাল সামানা সরাবো। পরে যখন কাকায় সবাইকে নিয়ে বসলো বা আলোচনা করলো, আমাদের এই কাকায় হয়েছে একজন সামাজিক লোক বা তার মাথার ব্রেন হয়েছে একদম ভিন্ন রকম। আর তার প্রশংসা মানে কিভাবে করব আপনাদের মাঝে আসলে বলতে পারবো না। খুবই একজন ভালো লোক আর তার মাথার ব্রেনটা অনেক সুন্দর কাজ করে। তারপর সে হয়েছে ভালোভাবে সবাইকে বললো আল্লাহরে ডাকো, আর সিদ্ধান্ত নিল যে ঘর এখন সরানো যাইব না বা কোনো মালামালও সরানো যাইব না। এজন্য হয়েছে আপনাদেরকে অনেকদিন বলছি যে মালামাল সরাবো, কিন্তু আমরা কোনো মালামালও সরাই নাই বা ঘর সরানোর সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু তারপর কাকাই হয়েছে বলছে যে না, সরানোর দরকার নাই, যেভাবে আছে এইভাবে থাকতে থাকো, আল্লাহ ভরসা। তো যাই হোক, এই কারণে হয়েছে আমাদের ঘর সরানো হইতাছে না। তো আর কি বলবো, তো আশা করি সবাই আসলে বুঝতে পারছেন, অনেক সুন্দরভাবে ক্লিয়ার করে আপনাদেরকে আমরা বুঝাইছি। আর সবসময় আমরা সব কথা আপনাদের মাঝে অনেক সুন্দরভাবে ক্লিয়ার করে দেই। তো আজকে হচ্ছে ক্লিয়ার করলাম, আসলে বলতে চাইনি আমাদের পারিবারিক বিষয়টা বা ঝামেলাটা। আর না বললেই না, আপনাদের মাঝে মানে ই থাকবো যে এত নদীর কিনারে রিস্ক নিয়ে আমরা কেন বসে আছি, এজন্য হয়েছে আজকে ক্লিয়ার করলাম আপনাদের মাঝে।
তো সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা খুব তাড়াতাড়ি এটার থেকে মুক্তি পাই। আমরা যে ঝামেলা পোহাইতেছি বা ঝামেলার যে ফেস এটা মোকাবেলা করতেছি, তো আমাদের জন্য দোয়া করবেন যাতে নদী ভাঙনও বন্ধ হয় আর আমাদের ওই যে ব্যাপারটা, আমাদের পারিবারিক ব্যাপারটা ও যাতে সমাধান করে আল্লাহ পাক। সবাই দোয়া রাখবেন। আর যারা আমাদের ভিডিও এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।